So you what's up guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ও আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। আর আজকের ব্লগের পার্টটা হচ্ছে গিয়ে আমরা মনে করেন যাইতাছি একটু বাজারে আর কি, বিয়ের বাজার করতে। বিয়ের বাজার বলতে এটা আড়াইউল্লাহ বলে, আড়াইউল্লাহর বাজার করতে। আর আমরা এখন নর্মালি যাব বাজারের ভিতরে সরাসরি। আর বাজারের ভিতরে যাওয়ার আগে দেখেন সাইড দিয়ে গাইস আমরা যাইতেছি, মানে বাজারের ভিতরে এই সাইড দিয়ে মানে অনেক রকমের নৌকা টোকা বাইন্ধা রাখছে, এই জন্য আর কি এই ভিডিওটা নেওয়া। আমরা এখন সরাসরি বাজারের ভিতরে যাই এসে পড়ছি। বাজারের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন। আর মনে করেন এই বাজারের ভিতরে সবকিছু মোটামুটি প্রায় পাওয়াই যায়। আপনারা দেখেন গাইস ভিডিওটা। আর আমি আরেকটা কথা বলে দিই যে মানে এখন বাজে সকাল প্রায় সাতটা তিরিশ। আমরা সকালে ঘুম থেকে উঠে আইসা পড়ছি আর কি, যেহেতু মানে মেহমান খাওয়া লাগবে এই জন্য আর কি সকাল সকাল ঘুম থেকে উঠে বাজারে আইসা পড়ছি। আর এই যেখানে এই জায়গার দুধ মনে করেন দুধ মানে লিটারকে লিটার সবাই রেখে দিচ্ছে, এক দুইটা না অনেকগুলো দোকান আছে এই জায়গার দুধ বেচে। সকাল সকাল আইসা পরে আইসা মনে করেন সবাই দুধ বেচে। হইতে পারে এটা আজকের দুধ আবার কালকের দুধ, তা আমি শিওর জানি না। আর আমরা এখন এই জায়গাতে সরাসরি চলে যাবো সবজির বাজারে। এই জায়গায় ফাইনালি আমরা সবজির বাজারের ভিতরে আইসা পড়ছি। এই জায়গা জাস্ট সবজির বাজার এরকম কিছু না, এই জায়গাত মাছ মাংস সবজি সবকিছুই বেচে। আর এই জায়গাত মানে সবজির সাথে সাথে কাঁচামাল মনে করেন টুকটাক বেচে, যেরকমটা আপনার বুঝাই মজা টজা পোলাপানদের টুকটাক সবই আছে। আর এই জায়গাতে সরাসরি আইসা বললাম আমরা মাছের বাজারে, মুরগির বাজারে সব কিছুর ভিতরে। আর এই জায়গার মাছগুলো আপনারা দেখেন, আমি আর এখন কিছু বলবো না, মাছগুলো দেখতে থাকেন। গাইস এই বাজারে তেরো মানে বড় মাছ পাওয়া যায় না, কারণ কি এই জায়গা সেরকম ভাবে মানুষ বেশি একটা আসে না। আর যারা বাজার করে বেশিরভাগ মানে যে মানে মেইন বাজার ওই জায়গা যার, এটা মনে করেন জাস্ট গ্রামের মানুষরা মিলা টুকটাক বাজার দিছে। আর আমরা এখন মাছের বাজার থেকে বার হয়ে যাইতেছি আর কি মুরগি কিনতে, কারণ কি মুরগি এখন লাগবো। টুকটাক বাজার সবই কইরা কইরা মনে করেন জায়গা জায়গা কিনে রাখছে, এগুলো সারা মানে পরে নিয়ে যাবো যাওয়ার সময় আর কি। চলুন গাইস সরাসরি মুরগির দোকানের দিকে যাওয়া যাক। গাইস এই বাজারটা সেরকম ছোট বললে আমি ভুল করবো, কারণ কি এই বাজারটা সেরকম ছোট না, কারণ কি দেখতেই পারছেন চিপা চাপায় দোকানদাররা দোকান নিয়ে বসে আছে। আর এখন মনে করেন সকাল বাজে সাত থেকে আটটা, আর এখন এত ভিড় মানুষের দেখতে পারছেন আপনারা ভিডিওর ভিতরে। আর যে সময়গুলো মেন সময় হইব মানে বাজার করার টাইমটা দশ থেকে এগারোটা বাজবে, ওই সময় কিরকম ভিড় হয় আপনারা বুঝতেই পারেন। আর আমরা এখন মনে করেন এই যে সরাসরি একটু সামনে মুরগির দোকান, ওইদিকে চলে যাবো। এই যে মুরগির দোকান আইসা পড়ছে এখন। এখন মুরগির দোকান মুরগি কিনে মনে করেন আমরা সরাসরি যাবো আবার নাস্তা খাইতে, কারণ কি সকাল সকাল উঠে আমরা নাস্তা খাই নাই এই জন্য আর কি। আর আমরা দেখাই যাবো মানে মুরগি কিভাবে কাটে। চলুন গাইস মুরগি কিভাবে কাটা দেখা যাক। এই যে গাইস এখন আইসা পড়ছি, মানে এই যে মুরগি এই যে কাটতেছে দেখুন গাইস কিভাবে।
নর্মালিটা মানে সবাই দেখে থাকেন, যেহেতু আমার ইউনিক ব্লগ করছি যেমন এই জন্য আমি আর কি সবাই ব্লগের ভিতরে দেখাইতেছি। আর এখন সরাসরি মুরগি কিনা থুইয়া আয়সা বললাম নাস্তা খাইতে সকাল সকাল। আর এই যে আমরা নাস্তার একটা দোকান খুঁজতেছি যেটা ভালো আর কি, ওই জায়গায় ঢুকবো। আর এখন এই সরাসরি সামনে একটা দোকান পাইছি, ওইটার ভিতরে আর কি চলে যাবো। আর আপনাদের মানে খাওয়ার ভিডিওটা আপনাদের নাই দেখাই, কারণ কি খাওয়ার ভিডিওটা দেখাইলে কান্না কান্না নজর লেগে যায়, আমি গাইস জানি না। গাইস জাস্ট ফান করলাম, আপনারা সিরিয়াস নিয়ে কিছু নিয়েন না। চলুন গাইস এখন সরাসরি মানে নাস্তা খাওয়া যাক, আমি ভিডিওটা দেখাবো না খাবারের, বুঝছেন গাইস। গাইস আমরা খাবার দাবার খাইয়া এখন সরাসরি আবার এসে বসছি মুরগির দোকানে। ওই যে অর্ডার দিয়ে গেছিলাম মুরগিগুলা, ওইগুলো আর কি নেওয়ার জন্য। ওই যে ওই এখন সুইলা সুইলা পুরো প্যাক করে রাখছে। এখন মুরগি নিয়ে সরাসরি বাড়ির দিকে চলে যাবো। আর সবগুলো বাজার নিয়ে, বাজারগুলো আপনারা এখন ভিডিও দেখাবো না, একদম লাস্টে ভিডিওর ভিতরে দেখানো হবে গাইস, বুঝছেন। সো এখন আমরা চলে যেতেছি সরাসরি বাড়ির দিকে। আর আপনারা ফ্যাক্টরি গাইস মজাটা নেন, এই জায়গাতে অনেক ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরি দেখতে থাকুন গাইস আপনারা।
না পারলেই না নাকি?
গাইস এদিকে ফ্যাক্টরি ট্যাক্টরি ঘোরার পরে আমরা সরাসরি অটোর বসে আছি। আর মনে করেন আমার সাথে যারা আসছে বড় মানুষ, ওরা আর কি অটোর ভিতরে বসে খাইছেন কথা বলতেছে, এই জন্য আর কি অটোটা থামাইতেছে সামনের ভিতরে। আর অটো বসে লাভ নেই, মানে যে বাজারগুলো করছে এগুলো আপনাদের দেখাই গাইস। চলুন গাইস সরাসরি বাজারের দিকে যাওয়া যাক। গাইস দেখেন আমরা বাজারের ভিতরে এই যে এগুলাই করছি, এই যে মাছটা কিনছি, মাছটা ভিতরের ভিতরে ছোট দেখা গেল, আসলে মাছটা অনেক বড়ই, কারণ কি মাছটার মাথা আপনারা দেখতেই পারছেন। আবার এই যে সাইডে মনে করেন গাইস এই যে ব্যাগের ভিতরে ভরা বাজার, আবার এই যে একটা থোলা আছে, থোলার ভিতরে ভরা বাজার, আবার যেটা বলে জোড়া মুরগি ওইটাও আনছে আর কি, যেটার কুসংস্কার বলে। আর আমরা গাইস আজকের জন্য বাই। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে শেয়ার করবেন, ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching, next ভিডিওতে আবার দেখা হবে।